হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথা। আজকে ইরাবতীর চুপকথা সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে দেবযানী ব্যানার্জির বাড়িতে যে চিঠিটা পাওয়া গিয়েছিল সেই চিঠিটা আসলে দেবযানী লিখেনি। দেবযানী যে চিঠিটা লিখেছিল সেই চিঠিটা কিন্তু মোনা পাল্টে দিয়েছে, আর সেটা করেছে শিলাকে দিয়ে। শিলাকে দিয়ে টাকা দিয়ে মোনার লেখা চিঠিটা ওখানে রেখে আর দেবযানী ব্যানার্জির লেখা চিঠিটা মোনা নিজের কাছে রেখে দেয়। এবং ইরাবতী কিন্তু বুঝতেই পারছে যে এই সব কিছুর মূলে কেউ একজন চক্রান্ত করছে, আর সেই চক্রান্তকারীকে কিন্তু এবার ইরাবতী ধরার চেষ্টা করছে। কিন্তু এরই মধ্যে সেই চিঠির সমস্ত কথাগুলো কিন্তু আকাশের মনে দোলা দিচ্ছে এবং আকাশ ভাবছে ইরাবতী আমাকে এই বাড়িটার জন্য বিয়ে করেছে এবং নিজের স্বার্থের জন্য বিয়ে করেছে, তাহলে মা কেন ওই চিঠিটা লিখে গেল, এই সব কিছু কিন্তু ভাবছে। এবং ইরাবতী এবং আকাশের সম্পর্কের মাঝখানে একটা ফাটল ধরে গেছে এবং সেই ফাটলটাকে এবার কেন্দ্র করে মোনা কিন্তু আরও বড় ধরনের ষড়যন্ত্র করতে চলেছে এবং এরই সাথে ইরাবতীকে এই বাড়ি ছাড়া করতে চলেছে। কারণ মোনা তার হাজব্যান্ডের সাথে ক্রমাগতই যোগাযোগ রেখে যায় এবং তার হাজব্যান্ডের সাথে হাতে হাত মিলিয়েই কিন্তু মোনা এইসব কিছু করছে। এবং স্যান্ডি এবং নীল কিন্তু তার বাবাকেই ভালোবাসে এবং আনন্দ চ্যাটার্জিকে শুধুমাত্র দেখানোর ভালোবাসাটা বাসে, কিন্তু এটা কেউই জানে না। আর মোনার একটাই উদ্দেশ্য যে আনন্দ চ্যাটার্জিকে অসুস্থ করে মেরে ফেলা এবং আনন্দ চ্যাটার্জির সমস্ত প্রপার্টির ওপর নীল এবং স্যান্ডির যেন অধিকার থাকে, সেই জন্যই কিন্তু লিগেলি নীল স্যান্ডিকে অ্যাডপ্ট করিয়েছিল আনন্দ চ্যাটার্জিকে দিয়ে। আর আনন্দ চ্যাটার্জি যে অসুস্থ সেটা কিন্তু মোনার কারণে, কারণ মোনাই আনন্দ চ্যাটার্জিকে এমন কিছু ওষুধ দিচ্ছে যার কারণে কিন্তু আনন্দ চ্যাটার্জি ধীরে ধীরে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। তাহলে কি মোনা এই সব কিছু প্ল্যান করছে শুধুমাত্র সম্পত্তির লোভে? এই সব কিছুকে এবার বুঝতে পারবে ইরাবতী? কারণ আকাশের মনে ওই চিঠির সমস্ত কথাগুলো যেমন দোলা দিচ্ছে, তেমন আকাশ ভেবে পাচ্ছে না যে কী সিদ্ধান্ত নেবে, সে ইরাবতীকে বিশ্বাস করবে না নিজের মাকে। তাই এবার নিজের মাকে বিশ্বাস করে ইরাবতীকে বাড়ি থেকে বের করে দিতে চলেছে আকাশ। কারণ ইরাবতী ঝিলামও এই কথাটা আকাশের মাথায় ঢুকিয়ে দেয় যে ইরাবতী নাকি এই বাড়িটার লোভে আকাশকে বিয়ে করেছে। তাই এবার ইরাবতীকে প্রমাণ করে দেখাতে হবে যে ইরাবতী এই বাড়ির জন্য আকাশকে ভালোবাসেনি। তাই আকাশের এবার কথা হচ্ছে যে ইরাবতীকে প্রমাণ করতেই হবে যে ইরাবতী এই বাড়ির জন্য আকাশকে বিয়ে করেনি। তার জন্য ইরাবতীকে একটা অগ্নি পরীক্ষা দিতে হবে, আর সেটা হচ্ছে এই বাড়ি ছেড়ে ইরাবতীকে চলে যেতে হবে। আর ইরাবতীকে তাহলে সেটাই করতে চলেছে যে আকাশের কথা অনুযায়ী নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই বাড়ি ছেড়ে চলে যাবে এবং এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পিছনেই কিন্তু ইরাবতীকে খুঁজে পাবে দেবযানী ব্যানার্জিকে এবং সমস্ত মিথ্যে সত্যির প্রমাণ কি ইরাবতী করতে পারবে? তাহলে কি আকাশ এবং ইরার সম্পর্কটা শুরু হওয়ার আগে এখানেই শেষ হয়ে যাচ্ছে এবং ইরাবতী কি এই বাড়ি ছেড়ে চলে গিয়ে নিজের আনন্দ চ্যাটার্জি এবং আকাশকে দেওয়া কথাটা রাখার জন্য দেবযানীকে খোঁজার চেষ্টা করবে এবং সেটা খুঁজতে গিয়ে কি ইরা কোনো বিপদে পড়তে চলেছে? কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? আকাশের শর্তে কি ইরাবতী রাজি হয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে অনেক দূরে এবং সেখানে যাওয়ার পরেই কি দেবযানীর সাথে ইরাবতীর দেখা হতে চলেছে এবং সমস্ত সত্যিটা ইরাবতীর সামনে আসতে চলেছে এবং দেবযানীকে কি খুঁজে বের করতে পারবে ইরাবতী? কি হতে চলেছে এবং আকাশের মনে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব কি দূর করতে পারবে এই দেবযানীকে ফিরিয়ে এনে?
কি হতে চলেছে সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।